দণ্ডবত পরিক্রমা করছে। দেখুন পিছনে যে মন্দিরের চূড়া, এই স্থানে মহাপ্রভু এসে বিশ্রাম করেছিলেন। তো এই স্থানে আপনারা পরিক্রমা করলে অবশ্যই একটু দর্শন করবেন। আর এই জায়গায় আমাদের মদন মোহন লালজির দর্শন করতে পারছি। তো মহাপ্রভু বলেছে যে আমরা জগন্নাথ, জয় হো জগন্নাথ ভগবান কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো এটা মেনটেনে যাবে না ফ্যামিলি ব্লগে যাবে জানি না। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণভাবে বৃন্দাবন পঞ্চকোষ পরিক্রমা দেখাবো। আর আপনারা কিভাবে পরিক্রমা করবেন, কিভাবে পরিক্রমা করলে আপনি খুব সহজে পরিক্রমা করতে পারবেন, কত সময় লাগে, সবকিছু আপনাদেরকে ডিটেলে আজকে এই ব্লগের মাধ্যমে জানাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। তো এখন আমি পরিক্রমা করছি, আপনাদেরকে দেখাবো। রাধারানী সে সুযোগ দিয়েছে অনেকদিন পর, তো আপনারা আনন্দ নিন আর পঞ্চকোষ পরিক্রমা মানসিকভাবে আপনারা করুন। রাধে রাধে, হরে রাধে রাধে। তো আমরা এখন পরিক্রমা করতে করতে এসে পড়েছি জগন্নাথ ঘাট। তো এই জগন্নাথ ঘাটে গুরুদেব যখন সমুদ্র মন্থনের সময় অমৃত কলস বেরিয়েছিলেন দেবতা আর রাক্ষসের মধ্যে যুদ্ধ, তখন ভগবান বিষ্ণু সে গুরুদেবের কাছে অমৃত কলস রেখেছিলেন। তো সেই অমৃত কলস নিয়ে ডাইরেক্ট কোথায় এসেছিলেন? এই জগন্নাথ ঘাটে, এই জগন্নাথ মন্দির। তো আপনারা যখন পরিক্রমা করবেন এই স্থানগুলোতে অবশ্যই প্রণাম করবেন আর ভগবানের কৃপা লাভ করবেন। রাধে রাধে। জয় হো জগন্নাথ ভগবান, জয় হো প্রভু, জয় হো। তো ভিতরে জগন্নাথ মন্দির রয়েছে, সেই নিয়ে পরে ভিডিও দেখাবো আপনাদেরকে। তো আপনারা প্রণাম করতে পারেন। আর পরিক্রমা করার সময় হরিনাম জপ করবেন, হরিচিন্তান করবেন, বাজে কথা বলবেন না, ভগবানকে ধ্যান করে পরিক্রমা করতে থাকবেন, তাহলে পূর্ণ ফল পাবেন। আর ফলের কি ফল হয় পঞ্চকোষ পরিক্রমা, সেটা আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকেন। রাধে রাধে, রাধে রাধে। তো পরিক্রমার মাঝামাঝি অবস্থায় রয়েছে। তো অনেকে পরিক্রমা করে সিধা চলে যায়, লীলা স্থানগুলো জানে না, প্রণাম করে না। তো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, যখন গৌরাঙ্গ মহাপ্রভু বৃন্দাবনে এসেছিলেন, তো বৃন্দাবনের এই পঞ্চকোষ পরিক্রমা করেছে। তো মহাপ্রভু এই স্থানে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মন্দিরের চূড়া, এই স্থানে মহাপ্রভু এসে বিশ্রাম করেছিলেন। তো এই স্থানে আপনারা পরিক্রমা করলে অবশ্যই একটু দর্শন করবেন আর এই জায়গায় একটু বসবেন। তো এই হলো বিশ্রাম বট, এখানে একটা বট বৃক্ষ ছিল। তো এখানে জগন্নাথের দর্শনও হবে, চলুন আপনাদেরকে জগন্নাথের দর্শনও করাচ্ছি। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এসে জগন্নাথ, জয় হো জগন্নাথ ভগবান কি জয়। এই স্থানে মহাপ্রভু এসে বিশ্রাম করেছিলেন। তো মহাপ্রভুর দর্শন আপনাদেরকে করাচ্ছি, দাঁড়ান। জয় হো জগন্নাথ ভগবান কি জয়, জয় হো প্রভু। তো জগন্নাথের কৃপা লাভ করে আমরা এখন মহাপ্রভুর কৃপা লাভ করব। এ দেখুন মহাপ্রভু, জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। মহাপ্রভুর এরকম ভাবে এখানে রয়েছে, দেখুন। এই স্থানে একটা বট বৃক্ষ ছিল, আমি জানি না কেন বট বৃক্ষটা কেটে দিয়েছে। চলুন আপনাদের দেখাচ্ছি। এই সেই বট বৃক্ষ দেখুন, মহাপ্রভুর চরণ দর্শন করে নিন, মহাপ্রভুর চরণ দর্শন। এই সেই বট বৃক্ষ, এই যে এই যে আছে, এই গাছটা মরে গেছে দেখুন, এই যে এই গাছটা, এটা আর এটা পুনরায় গাছ রয়েছে। জয় হো মহাপ্রভু কি জয়। তো এই স্থানে আসলে অবশ্যই প্রণাম করবেন আর মহাপ্রভুর কৃপা লাভ করবেন। এখানে আসলে দু তিন মিনিট বসবেন, তারপরে এখান থেকে বেরিয়ে নেবেন। হরি বল। জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। তো এখানে দর্শন করতে এসে জগন্নাথের অশেষ কৃপা, জগন্নাথের প্রসাদ। তো আমি নিতে যাচ্ছিলাম না, তারপরে জগন্নাথ বারবার আমাকে দিচ্ছে, তো মহাপ্রসাদ পাচ্ছি। বৃন্দাবন এমন একটা স্থান, আপনি এখানে যদি নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে ভজন করেন তো আপনার না খাওয়ার অভাব থাকবে, না কোনো কিছু অভাব থাকবে। তো ভক্তি সব থেকে শ্রেষ্ঠ। তো প্রসাদ পাচ্ছি।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ছোট্ট একটা নিবেদন, যে আপনারা সবাই জানেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো মন্দির করতে গেলে সবার সহযোগিতার প্রয়োজন, এক হাত দ্বারায় কাউ কখনো মন্দির হবে না। তো প্রিয় ভক্তগণ, আমাদের already Radha Madhav Mahaprabhu trust foundation করা হয়ে গেছে এবং আমরা বৃন্দাবনে একটা মন্দির করার জন্য জমিন দেখা হয়েছে। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবার সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। বৃন্দাবন ধামে আমরা রাধারানীর জন্য একটা মন্দির করতে চাই এবং মন্দিরের পাশাপাশি এখানে সাধু সেবা, ভক্ত সেবা, ভাগবত পাঠ, হরিকথা, রাসলীলা, অনেক কিছু অনুষ্ঠান আমরা করার প্রয়াস করছি এবং আমার মহারাজেরও খুবই ইচ্ছা বৃন্দাবন ধামে একটা মন্দির করবে। তো প্রিয় ভক্তগণ, আপনারা জীবনে কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবেন না, যদি পারেন বৃন্দাবন ধামে রাধারানীর মন্দিরে সহযোগিতা করুন, তাতে আপনাদের জীবন মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। এই জীবনের কোনো মূল্য নেই যদি কৃষ্ণ সেবা, সাধু সেবা না করতে পারেন। তো প্রিয় ভক্তগণ, স্ক্রিনের নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন আর বৃন্দাবন ধাম আমরা একটা দিব্য মন্দির করে তুলি। তো সবাইকে ধন্যবাদ, কন্টিনিউ ভিডিও দেখতে থাকুন। রাধে রাধে।
রাধে রাধে। তো আমরা এখন পরিক্রমা করতে করতে মেন রাস্তায় এসে গেলাম। এ হলো মথুরা রোড। আজকে হলো শনিবার, এই জন্য খুবই ভিড়। তো আপনাদের এই রাস্তা ক্রস করতে হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সবার কৃষ্ণ ভক্তি কামনা করি যমুনা মায়ের কাছে, সবার জন্য কৃষ্ণ ভক্তি হয়, রাধা প্রেম হয়, কৃষ্ণ প্রেম হয়। জয় হো যমুনা মহারানী, হরি বল। পঞ্চকোষ পরিক্রমা প্লাস চৌরাশি কোষ পরিক্রমা করার উদ্দেশ্য রাখুন। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা কথা বলছি, যেখান থেকে আপনি পরিক্রমা শুরু করবেন, কেশিঘাট থেকে নেন বা আপনি পরিক্রমা মার্গের যে কোনো জায়গায় রুম নিয়ে থাকেন, ওখানে শেষ করবেন না, যেখান থেকে শুরু করবেন ওখানে এসে শেষ করেন। আর পরিক্রমা শুরুতে আপনারা প্রণাম করবেন, আর ভগবানের লীলাস্থান যেগুলো দেখবেন সব জায়গায় আপনারা প্রণাম করবেন, তাহলে আপনি পূর্ণ কৃপা লাভ করবেন। আর একবারে কৃষ্ণ ভাবনাময় হরিনাম জপ করতে করতে মানে পরিক্রমাটা করবেন, বাজে কথা বলবেন না, বাড়ি আলোচনা করবেন না, তাহলে আপনি আনন্দ পাবেন এবং পূর্ণ কৃপা লাভ করতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।